রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা এখানে চলে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে রিক্রুটমেন্ট সেকশনে আপনারা যখন আসবেন দেখতে পাবেন এখানে একটা প্রথম নোটিশ এখানে পাবলিশড হয়েছে। Anandadhara district mission management unit থেকে একটা নোটিশ জারি হয়েছে, যেটা 6/8/2025 তারিখে পাবলিশড হয়েছে এই নোটিশ। এই নোটিশের ডিটেলসগুলো আজকে আমরা দেখে নেব। তো বন্ধুরা, এখানে দুটো নোটিশ কিন্তু পাবলিশড হয়েছে, এক এক করে আমরা দুটো নোটিশই দেখব কী কী রিক্রুটমেন্ট এখানে দেওয়া রয়েছে। এখানে যেটা বলা হচ্ছে, approved notification for employment trainee facilitator as per district selection committee meeting held on 5 August 2025 অনুসারে এই নোটিশটি পাবলিশড হয়েছে। District mission management unit Anandadhara প্রকল্প থেকে Balurghat Dakshin Dinajpur 733101। Advertisement for employment for trainee facilitator নেওয়া হচ্ছে। এখানে দরকারি একটি মেল দেওয়া রয়েছে। এবার আমরা এর পোস্টের ডিটেলসগুলো দেখব। এখানে প্রথমেই পোস্টের নাম বলা হয়েছে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনি নেওয়া হচ্ছে, যে পোস্টের নাম বলা হয় DLTT, panel 10 DLTT, reservation 10 DLTT। এবার রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি বলা হয়েছে কী ধরনের আপনাদের এখানে কাজ করতে হবে, ঠিক আছে। রিক্রুটমেন্ট বলা হয়েছে সোশ্যাল মোবিলাইজেশন, ইনস্টিটিউশন বিল্ডিং এখানে মেনশন রয়েছে। এখানে আপনাদের পার ডে 600 টাকা করে দেওয়া হবে, প্লাস টিএ ডিএ আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। 600 টাকা করে পার ডে আপনাদের, এটা হচ্ছে বেতন আপনাদের। এর পরের পোস্ট দেখে নেব, ট্রেনি রিসোর্স পার্সন TRP নেওয়া হচ্ছে। এখানে TRP নেওয়া হচ্ছে 3টে, আর উপরেরটাতে নেওয়া হচ্ছে 20টা ভ্যাকান্সি। এবার আমরা চলে আসবো এখানে, এখানে ট্রেনিং রিসোর্স পার্সন রয়েছে। এখানে আপনাদের ট্রেনিং রিসোর্স পার্সনের জন্য পার ডে 900 টাকা করে দেওয়া হবে এবং প্লাস এর সঙ্গে টিএ ডিএ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার এখানে বলা হয়েছে the nature engagement duties purely daily base, daily বেসে আপনাদের ডেলি কাজ হবে। মাসে 26 দিন আপনারা কাজ পাবেন, আর TRP মাসে 15 দিন কাজ পাবেন, আর উপরের যে পোস্টটি বললাম সেটা 26 দিন মাসে কাজ পাবেন, সেটা DRDC দক্ষিণ দিনাজপুর জেলা থেকে কিন্তু পাবেন। এবার চলে আসবো আমরা পরের পেজে, এলিজিবিলিটি কন্ডিশনগুলো দেখে নেব। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমেই বলা হয়েছে may be an active SHG member, family member of SHG, Sangha, Mahasangha leader, NGO worker who must have at least 3 years experience and expert. এখানে বলা হয়েছে, অর্থাৎ বলা হয়েছে আপনারা যদি সেলফ হেল্প গ্রুপের মেম্বার হন বা আপনাদের ফ্যামিলিতে যদি কেউ সেলফ হেল্প গ্রুপের মেম্বার থাকে বা কেউ সংঘ বা মহাসংঘ বা এনজিওর সাথে যুক্ত থাকে, সেক্ষেত্রে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। এই পোস্টটি কিন্তু ছেলে মেয়ে দুজনের জন্যই কিন্তু প্রযোজ্য। এবার এখানে বলা হয়েছে কেউ যদি 5 বছরের এক্সপিরিয়েন্স থাকে আপনাদের SHG leader বা SHG federation অনুসারে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে 25 থেকে 55-র মধ্যে হতে হবে 1/7/25 অনুসারে। এডুকেশন কোয়ালিফিকেশান অ্যাটলিস্ট উচ্চ মাধ্যমিক হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, West Bengal higher secondary বোর্ড থেকে, কাউন্সিল থেকে, তবে আপনারা আবেদন কিন্তু করতে পারবেন এবং সঙ্গে আপনাদের কম্পিউটার জানা থাকতে হবে, ঠিক আছে। এবার চলে আসবো নিচে, এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন বিষয়টি এখানে মেনশন রয়েছে, নিচে চলে আসবো। এলিজিবিলিটি কন্ডিশন আপনাদেরকে বলে দিলাম। আর টিআরপি পোস্টের ক্ষেত্রেও কিন্তু সেম, মেবি অ্যানাদার পার্সন, 6 বছরের এক্সপিরিয়েন্স লাগবে আপনার এসএইচজি লিডার বা ইয়ে অনুসারে, ফেডারেশন অনুসারে। এজ লিমিট এখানে বলা হয়েছে 25 থেকে 55, 1/7/25 অনুসারে। আর টিআরপির জন্য কোয়ালিফিকেশান লাগবে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট, তাহলে টিআরপিতে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবার চলে আসবো must be resident any district West Bengal, West বেঙ্গলের যে কোনো জেলার বাসিন্দা হলে এটা আবেদন করতে পারবেন। আর আপনাদের Bangla language read write speak ভালোভাবে করতে হবে। আর এই যে ফর্মটি, এটা কিন্তু অনলাইনের মাধ্যমে ফিল আপ হবে। আপনারা যারা অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু এখানে প্রথমে রিটেন টেস্ট হবে, তারপরে ইন্টারভিউ এবং কম্পিউটার টেস্ট হবে। এবার এখানে সিলেবাসটা দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে সিলেবাসটার অনুসারে প্রিপারেশন নিতে পারেন। যারা পাস করবেন ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হয়ে গেলে আপনারা চান্স পেয়ে যাবেন। আবেদন করবার জন্য এখানে দুটো লিঙ্ক রয়েছে, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করবেন। আবেদন করবার লাস্ট ডেট 25শে আগস্ট 2025 বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারেন, ঠিক আছে। আবেদন করবার জন্য বেশ কিছু ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে। এবার আমরা চলে যাব নেক্সট নোটিফিকেশান। আর নোটিফিকেশান অনুসারে এখানে বলা হয়েছে যেটা প্রুফ অফ আপনাদের ডেট অফ বার্থ প্রুফ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট দেবেন, অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনারা আধার কার্ড বা ভোটার কার্ড দিতে পারেন, পাসপোর্ট সাইজের ফটো সিগনেচার লাগবে, কোয়ালিফিকেশান যেটা দেবেন সেই কোয়ালিফিকেশান লাস্ট মার্কশিট এবং কম্পিউটার জানা থাকলে কম্পিউটার সার্টিফিকেট, কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, এই কয়েকটি ডকুমেন্টস অরিজিনাল আপনাদের কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনাদের জেলার নতুন নতুন চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।